স্বর্গ হলো যেখানে সুখ শান্তি দুটোই মিলে। এছাড়া মনের তৃপ্তি তো আছেই। স্বর্গ বলতে শুধু মরণোত্তর ধাম নয়, কুড়ে ঘরে থেকে শান্তির দীর্ঘশ্বাস ফেলাটাও স্বর্গে থাকার ন্যায়। আর স্বর্গের অপ্সরাদের কথা কি বলবো, যেন চোখ ধাঁধালো এক মায়াপুরী। প্রসঙ্গ বিন্যাস হবার আগে দেখেই শরবতে থাকা চিনির মতো গুলিয়ে যাবেন আপনি। পৃথিবীর বিবর্তনের মতো এই অপ্সরাদেরও বিবর্তন হয় হঠাৎ করে। এদের অনুভব করা যাবে, তবে এর উত্তর কখনোই মিলবে না। মুহূর্তের মধ্যে তারা গল্পের মোড়ে বেড়াজাল দেয় স্বর্গসুখ আর শান্তির। তবে অপ্সরারা আপনাকে ভাবনার অথল দরিয়ায় তলিয়ে দিবে। এরপর অপ্সরাদের চোখের কোণে অনাবিল তৃপ্তি। ধন্যবাদ।